কাশীপুর বাগানে ভক্ত সঙ্গে ঠাকুর শ্রীরামকৃষ্ণ, দশম পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। ঠাকুর শ্রীরামকৃষ্ণের প্রত্যক্ষ দর্শন, আমি সেই। ঠাকুর চুপ করিয়াছেন। নরেন্দ্র অন্যান্য ভক্তেরা তাহাকে এক দৃষ্টিতে দেখিতেছেন। হঠাৎ তিনি ঈষৎ হাস্য করিয়া আবার নরেন্দ্রের সঙ্গে কথা আরম্ভ করিলেন। মণি হাওয়া করিতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের প্রতি, আচ্ছা, এখানে সব আছে না? নাগাদ মুসুর ডাল, ছোলার ডাল, তেঁতুল পর্যন্ত। নরেন্দ্র, আপনি ওসব অবস্থা ভোগ করে নিচে রয়েছেন। মণি স্বগত, সব অবস্থা ভোগ করে ভক্তের অবস্থায়। শ্রীরামকৃষ্ণ, কে যেন নিচে টেনে রেখেছে। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ মণির হাত হইতে পাখাখানি লইলেন এবং আবার কথা কইতে লাগিলেন। শ্রীরামকৃষ্ণ, এই পাখা যেমন দেখছি সামনে প্রত্যক্ষ, ঠিক অমনি আমি ঈশ্বরকে দেখছি আর দেখলাম। এই বলিয়া ঠাকুর নিজের হৃদয়ে হাত দিয়া ইঙ্গিত করিতেছেন আর নরেন্দ্রকে বলিতেছেন, কি বললুম বল দেখি। নরেন্দ্র, বুঝেছি। বল দেখি। নরেন্দ্র, ভালো শুনিনি। শ্রীরামকৃষ্ণ আবার ইঙ্গিত করিতেছেন, দেখলাম তিনি ঈশ্বর আর হৃদয়ের মধ্যে যিনি আছেন এক ব্যক্তি। নরেন্দ্র, হ্যাঁ হ্যাঁ, সোহম। শ্রীরামকৃষ্ণ, তবে একটি রেখা মাত্র আছে, ভক্তের আমি আছে সম্ভোগের জন্য। নরেন্দ্র মাস্টারকে, মহাপুরুষ নিজে উদ্ধার হয়ে গিয়ে জীবের উদ্ধারের জন্য থাকেন, অহংকার নিয়ে থাকেন, দেহের সুখ দুঃখ নিয়ে থাকেন। যেমন মুটেগিরি, আমাদের মুটেগিরি, মহাপুরুষ মুটেগিরি করেন শখ করে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ গুরু কৃপা। আবার সকলে চুপ করে আছেন। অহেতুক কৃপা সিন্ধু ঠাকুর শ্রীরামকৃষ্ণ আবার কথা কইতেছেন, আপনি কে? এই তত্ত্ব নরেন্দ্র আদি ভক্তগণকে আবার বুঝাইতেছেন। শ্রীরামকৃষ্ণ নরেন্দ্রের ভক্তের প্রতি, ছাদে তো ছাদ তো দেখা যায়, কিন্তু ছাদে ওঠা বড় শক্ত। নরেন্দ্র, আজ্ঞে হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ, তবে যদি কেউ উঠে থাকে দড়ি ফেলে দিয়ে আরেকজনকে তুলে নিতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণের পাঁচ প্রকার সমাধি। ঋষিকেশের সাধু এসেছিল, সে আমাকে বললে, কি আশ্চর্য, তোমাতে পাঁচ প্রকার সমাধি দেখলাম। কখনো কপিবৎ, দেহ বৃক্ষে বানরের ন্যায় মহাবায়ু যেন এ ডাল থেকে ও ডালে একেবারে লাফ দিয়ে ওঠে আর সমাধি হয়। কখনো মিনবৎ, মাছ যেমন জলের ভিতর সরাত সরাত করে যায় আর সুখে বেড়ায়, তেমনি মহাবায়ু দেহের ভিতর চলতে থাকে আর সমাধি হয়। কখনো বা পক্ষীবৎ, দেহ বৃক্ষে পাখির ন্যায় কখনো এ ডালে কখনো ও ডালে, কখনো পিপীলিকাবৎ, মহাবায়ু পিঁপড়ের মতো একটু একটু করে ভিতরে উঠতে থাকে, তারপর সহস্রারে বায়ু উঠলে সমাধি হয়। কখনো বা তির্যকবৎ, অর্থাৎ মহাবায়ুর গতি সর্পের ন্যায় আঁকা বাঁকা, তারপর সহস্রারে গিয়ে সমাধি। রাখাল ভক্তদের প্রতি, থাক আর কথায়, অনেক কথা হয়ে গেল, অসুখ করবে। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।